আমাদের বাবা মা, এই যে সকল মানুষ আছে, তাদেরকে আমাদের অধিকারটা, আমাদের যে দাবি, সেটা আমরা সুস্পষ্টভাবে বোঝাতে এসেছি। আজ ঢাকা সহ সারা বাংলাদেশে যেইভাবে তাণ্ডব চলছে, কোনো জায়গায় সুস্পষ্ট এবং শান্তিপূর্ণভাবে সমাবেশ করা সম্ভব হচ্ছে না। এখানে শুধু আমরা চেয়েছিলাম একটু শান্তিপূর্ণ সমাবেশ করতে। আমরা কোনো মারামারি, কোনো গ্যাঞ্জাম করতে আসিনি, আমরা দেশকে দাবাতে আসিনি, আমরা এসেছি দেশকে আরো উন্নত মেধার উচ্চতায় শিখায় পৌঁছাইতে। আমাদের দাবি কোনো
গ্লু নিয়ে এসে লাগাই দেন, তাহলে চুপ হয়ে যায় একদম।
আচ্ছা, এখানে কি কোনো বিশৃঙ্খলা ভাবে সৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আমরা সবাই যদি এইভাবে সারাটা দিন শান্তিপূর্ণ সমাবেশ করি, কোনো অসুবিধা হবে? দেশের কোনো ক্ষতি হচ্ছে? আমরা কিন্তু এখনো শাটডাউন ঘোষণা করিনি, আমরা ইসলামপুরে এখনো কিন্তু কোনো কর্মসূচি ঘোষণা করিনি। আমরা শুধু একটু দেখতে চেয়েছি যে যেটা আমাদের বড় ভাইদের করতে দেওয়া হচ্ছে না, সেটা আমরা এখানে থেকে একটু ধীর সুস্থ ভাবে করতে। আমাদের কিন্তু কোনো দাবি নেই, আমাদের দাবি একটাই, কোটা সংস্কার হোক। আমরা কোনো জাতির বিরুদ্ধে নই, আমরা সকলেই এই জাতির।
কালকে এর থেকে বড় হবো, সবাই কালকে এসে পড়ো, আজকে আর হবে না।
ঠিক আছে, আমরা এইভাবেই থাকবো, আমরা যারা থাকার তারা এইভাবেই।